আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো মরুভূমিতে আমাদের কি খাবার দেয় বা যারা মরুভূমিতে কাজ করে, মরু অঞ্চলে যারা কাজ করে তাদেরকে আসলে কি খাবার দেওয়া হয়, অনেকেই আসলে ভাই জানতে চান। তো ভাই এইখানে আমাদের যে খাবারগুলা দেয় এটা আসলে আপনারা অনেকে আসলে খেতে পারবেন না, এটা আমার আপনাদের আসলে হজম হবে না। যারা নতুন সৌদি আরবে আসছে তারপরে এসব মরুভূমিতে পড়ে যান বা মরুভূমিতে কাজ থাকে, তারা সৌদি আরবের ওই সকল খাবার আসলে খাইতে পারবেন না অনেকে। এই জায়গায় আপনার যে খাবারগুলো দেয় সেগুলো হলো আপনার রুটি, যেটা এই দেশে খবুজ বলা হয়, মানে শুকনা রুটি, আর এই দেশে জিবনা আর হালুয়া। হালুয়া যেটা ওইটা মানে মনে করেন না কোনো স্বাদ নাই, টেস্ট নাই। আর জিবনা যেটা ওইটা আপনার লবণের মতো, ঠিক আছে, ওগুলো আসলে খাওয়া যায় না। তারপর যেটা চাউল দেয়, চাউলগুলা মনে করেন না ঠিক মতো সিদ্ধ হয় না। সাথে একটা আপনার সাথে মুরগা দেয়, যে মুরগাগুলো আসলে ঠিক মতো রান্না করা হয় না, পুরো শুধু সিদ্ধ কইরা পানির উপরে তারপর ওই মুরগাগুলো আসলে আমাদের দেওয়া হয়। তো একটু তো একটু চাউল আর একটু মুরগা দেওয়া হয় মরুভূমিতে। মরুভূমিতে ভাই অনেক কষ্ট, থাকা খাওয়া আসলে খুবই কষ্টকর, খাওয়াটা তো অত্যন্ত জঘন্য আসলে, যেটা আমাদের খাইতে অনেক কষ্ট হয়, কিন্তু কিছু করার নাই। এই বিদেশ আসার পর পরিবারের দিকে তাকাই আসলে বাধ্যতামূলক এখন খাইতে হইতেছে, করার কিছু নাই ভাই। তো এটাই আসলে আমাদের মরুভূমিতে খাবার, এর থেকে ভালো কোনো খাবার আসলে আমরা পাই না। আশেপাশে কোনো দোকান নাই যে কিনে খাবো। তো এই অবস্থা আর কি। মরুভূমিতে তো থাকতে খুবই কষ্ট হয়। যারা আপনার ভাই ব্রাদার এরকম মরুভূমিতে পড়ে গেছে অবশ্যই তাদের জিজ্ঞেস করে দেখবেন যে আমার কথাগুলো সত্য না মিথ্যা। তো এটাই ভাই, দুঃখ কষ্ট সবকিছু মিলাই এই জায়গায় আছি। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ যেমন রাখছে, ইনশাল্লাহ আল্লাহ একদিন সুখের সুখে আল্লাহ একদিন দেখাইবে, ধৈর্য ধরছি। তো সবাই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।